book cafe book review নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। নতুন চলচ্চিত্রের মিতিন মাসির ফেরা থেকে শুরু করে তুলসী চক্রবর্তীকে নিয়ে নতুন একটি সংখ্যার আত্মপ্রকাশ, সমস্ত কিছু নিয়ে আজকে আরও অনেক পর্ব থাকছে। চলুন দেখে নিই একে একে খবরগুলি।
Then it's your chance to be
Hey kid, don't ever let them get inside your head. They'll tell you what to do in life instead of everything you know that you could get. Don't let them guide your life towards regret. I'll fight for what I love with every breath.
প্রথমে যে খবরটি আসছে সেটা হলো ফিরছে মিতিন মাসি। মিতিন মাসির নতুন গোয়েন্দা গল্প নিয়ে আবারও চলচ্চিত্র হতে চলেছে। পরিচালনা করছেন অরিন্দম শীল এবং এই অরিন্দম শীলের পরিচালনায় এই নতুন মিতিন মাসি আমরা পেয়ে যাব সামনের ডিসেম্বরের মধ্যেই। এই গল্প কিন্তু কিশোর গল্পের অনুযায়ী হচ্ছে না, একটু বড়দের গল্পকে শনাক্ত করা হয়েছে এবং সেই অনুযায়ী গল্পের চিত্রনাট্য তৈরি করা হচ্ছে। সুচিত্রা ভট্টাচার্যের মেঘের পরে মেঘ নামে যে গল্পটা রয়েছে মিতিন মাসির ওপরে, সেটা নিয়ে গোটা গল্পটা রচনা করা হচ্ছে। আপনারা দেশ প্রকাশনী থেকে মেঘের পরে মেঘ নামে বইটা তো পেয়েই যাবেন 100 টাকা মুদ্রিত মূল্যে। আর যদি সেটা না পেয়ে থাকেন তাহলে 5 মিতিন বলে যে দেশ প্রকাশনীর বইটা রয়েছে সেখানেও আপনারা কিন্তু সুচিত্রা ভট্টাচার্যের এই মিতিন মাসি সংক্রান্ত কাহিনীটিকে পড়ে নিতে পারবেন। অনেকেই আছেন যারা চলচ্চিত্রের আগে গল্পটাকে পড়ে নিতে পছন্দ করেন, তাদের জন্য এই ছোট্ট ইনফরমেশনটি দেওয়া রইল। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। নতুন মোড়কে ফিরছে ঘটি দর্শক। সৌরভ মুখোপাধ্যায়ের ঘটি দর্শক নামে যে বইটি বেশ সাড়া ফেলেছিল এবং সেই বহুল বিক্রিত বইটিকে নতুনভাবে রিলিজ করার সুযোগ হচ্ছে অন্তরীপ প্রকাশনী থেকে। শীঘ্রই আসছে নতুন জ্যাকেট সহ ডিমাই সংস্করণ এবং অবশ্যই বলাই বাহুল্য বইটার দামও হয়তো কিছুটা বাড়বে। তো এই আপডেটটি আপনাদের সকলের জন্য ছিল। যারা এখনও পর্যন্ত পড়ে ওঠেননি তাদের জন্য কিন্তু বেশ ভালো একটা সংখ্যা হতে পারে। ব্যঙ্গাত্মক শব্দে এবং ভাষায় সুন্দরভাবে রয়েছে গল্পটা, আমার চ্যানেলেও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। সাহিত্যে জ্ঞানপীঠ পুরস্কার লাভ থেকে শুরু করে জলের ওপর পানি, স্বপ্নময় চক্রবর্তীর পুরস্কার লাভ, সমস্ত কিছু নিয়েই প্রচ্ছদ কাহিনী থাকছে এবার কথা সাহিত্যে। ফাল্গুন 1430-এর সংখ্যাটিতে মুদ্রিত মূল্য রাখা হয়েছে 30 টাকা। প্রকাশিত হচ্ছে 1 মার্চ 2024-এ। আর থাকছে দুটি গল্প শ্রমিক ঘোষ এবং সাদিক হোসেনের। এছাড়াও এই সংখ্যা থেকে শুরু হচ্ছে ধারাবাহিক উপন্যাস সায়ন্তনী পুততুণ্ডুর কলমে উল্কার আগুন। অন্যান্য প্রচ্ছদ কাহিনী, নিয়মিত বিভাগ, কবিতা, ভ্রমণ কাহিনী ইত্যাদি তো থাকছেই এবং বেশ কিছু নামও আমরা দেখতে পাচ্ছি সাহিত্য পুরস্কারের জায়গাতে, স্বপ্নময় চক্রবর্তীর নামও দেখতে পাচ্ছি। তো সব মিলিয়ে খুব সুন্দর একটি সংখ্যা হতে চলেছে। আপনারা যারা ইন্টারেস্টেড অবশ্যই পারচেস করে নিতে পারেন। যারা পারচেস করতে অপারগ, দেখুন উপরে নাম্বার রয়েছে, সেখানে যোগাযোগ করলে কিন্তু আপনারা পোস্টালে অর্ডার করে দিতে পারবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
এবারে জানিয়ে দিই অন্তরীপের নতুন যে ফেব্রুয়ারির সংখ্যা তার আপডেট। তো অন্তরীপের ফেব্রুয়ারির সংখ্যাতে ভবানী প্রসাদ মজুমদারের স্মরণে যুগান্তর মিত্রের একটি লেখা রয়েছে। আমরা সকলেই জানি ভবানী প্রসাদ মজুমদার ছোটদের বিশেষত কবিতা লেখার ক্ষেত্রে কতটা অবদান রেখেছেন এবং ওনাকে তো সুকুমার পরবর্তী একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ কবি হিসাবে আমরা সম্মানিত করি। তো যাই হোক, উনি কিছুদিন হলোই আমাদের ছেড়ে চলে গেছেন, তো সেই বিষয়টিকে নিয়ে আলোচনা রয়েছে। উপন্যাস রয়েছে উল্লাস মল্লিকের, অনুষ্টুপ শেঠের গল্প রয়েছে বেশ কয়েকটা দেখতে পাচ্ছি, প্রবন্ধেরও এখানে উপস্থিতি রয়েছে স্বপন কুমার ঠাকুর এবং রাজশ্রী সরকারের কলমে। কবিতা রয়েছে, ধারাবাহিক রয়েছে, সব মিলিয়ে 80 টাকা মুদ্রিত মূল্য এবং প্রচ্ছদ উপরে দেখতেই পাচ্ছেন। তো আপনারা যারা পারচেস করতে চাইছেন ফেব্রুয়ারির সংখ্যাটাকে অবশ্যই পারচেস করে নিতে পারেন, ভালো ভালো লেখা রয়েছে বলাই বাহুল্য। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আসছি এবার সাপ্তাহিক বর্তমানের আপডেটটা নিয়ে। প্রতি সংখ্যাতেই আমি সাপ্তাহিক বর্তমানের আপডেটটা দিয়েই থাকি। 2রা মার্চ সংখ্যার যে আকর্ষণ হচ্ছে, কোন খাবারের পরে কি খাওয়া উচিত নয়, অর্থাৎ আমাদের লাঞ্চ, ডিনার বা ব্রেকফাস্ট করার পর আমরা কী ধরনের খাবার খেতে পারি, ফল কি খাওয়া যেতে পারে, কত পরিমাণে জল খাবো ইত্যাদি সমস্ত কিছু নিয়ে আলোচনা থাকছে। সাথে থাকছে হিমাদ্রি কিশোর দাশগুপ্তের যে ধারাবাহিকটি শুরু হয়েছে বিষ্ণুলোকে সন্ধ্যা নামে, সেটা নিয়েও একটা দ্বিতীয় পর্ব রয়েছে। প্রথম পর্ব আগের সংখ্যাতে প্রকাশিত হয়েছে। যারা পড়তে চাইছেন তারা রেগুলারলি কালেক্ট করতে পারেন সাপ্তাহিক বর্তমানকে, দাম মাত্র 10 টাকা এবং আপনারা প্রত্যেক সপ্তাহেতেই পেয়ে যাবেন বর্তমান পত্রিকার সাথে আর কি। মানে আপনারা যদি সংবাদপত্র বিক্রেতাকে বলে রাখেন তাহলে তারা আপনাকে অবশ্যই এনে রাখবে বা আউটলেটেও পেয়ে যেতে পারেন। যাই হোক, এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বাংলা চলচ্চিত্রে তুলসী চক্রবর্তীর অবদান অবিস্মরণীয় এবং তার বিভিন্ন চলচ্চিত্রে যে প্রদর্শন বা অভিনয় সেটা কিন্তু আমাদের সবসময় তাক লাগিয়েছে। তো তার সমস্ত চলচ্চিত্র জগতের অবদান এবং তার বিভিন্ন চলচ্চিত্রের অংশগুলোকে আলোচনা করা হয়েছে, বিশ্লেষণাত্মক ভঙ্গিতে রয়েছে বইটিতে। তো আপনারা চাইলে অবশ্যই পারচেস করতে পারেন। কলেজ স্ট্রিটে খোয়াবনামা বই ঘরে আপনারা পেয়ে যাবেন, ঠিকানা রয়েছে। আর বাড়িতে বসে পেতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে এখানে যোগাযোগ করতে পারেন, উপরে দেখুন নাম্বারটা রয়েছে। তো আপনাদের জন্য এই বিজ্ঞপ্তিটা একটু আপনার শেয়ার করে দিলাম, যাতে যারা আগ্রহ প্রকাশ করছেন এই ধরনের বই পড়তে তাদের জন্য একটা ভালো অপশন হয়ে থাকে। সিনেমা প্রেমীরা তাই অবশ্যই পারচেস করার চেষ্টা করবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বাংলা সাহিত্যের ক্ষেত্রে লীলা মজুমদারের অবদান অবিস্মরণীয় এবং তাকে ঘিরে বেশ কয়েকটা বই কিন্তু প্রি বুকিং চলছে বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে। দামগুলোও কিন্তু মোটামুটি সাধ্যের মধ্যে। যেমন আজগুবি নামে বইটা প্রি বুকিং চলছে, আপনারা প্রি বুকিং করতে পারেন। স্ক্রিনে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, ওখানে আপনারা প্রি বুকিংটা রাখতে পারেন। দাম 225 টাকা, তার উপর 25% ছাড় আপনারা পাবেন। তো কাজেই আপনার মনে হয় যে একটা হার্ড কভার বই এই বাজারে খুব রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে। শুধুমাত্র এই বইটিই নয়, আরও কিছু বই রয়েছে, সেগুলোও দেখিয়ে দিচ্ছি।
দ্বিতীয় বইটি রয়েছে লীলা মজুমদারেরই লেখা ভূতোর ডায়েরি। এই বইটির দামও কিন্তু বেশ কম, 180 টাকা। তার উপর 25% ছাড়ে আপনারা প্রি বুকিং করতে পারছেন। এক্ষেত্রেও দামটা কিন্তু অনেকটাই কমে যাচ্ছে এবং সুন্দর একটি গল্পের বই আপনারা পেয়ে যেতে পারবেন। তো আমি এই অপশানগুলো দিয়ে রাখছি, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। যারা মাইথোলজি পছন্দ করেন তাদের জন্য অপশন রয়েছে লীলা মজুমদারের লেখা পুরাণের গল্প, যেটার দাম 250 টাকা রাখা হচ্ছে। তো প্রি বুকিংয়ে আপনারা 25% ছাড়ে বইটিকে পেয়ে যেতে পারবেন, এটিকেও অপশানে রাখতেই পারেন। একটি বিশেষ খবর পড়ে বেশ ভালো লাগলো, ছোটদের জন্য একটা বইমেলা করা হয়েছে, যেখানে বিনা পয়সার বইমেলা এরকম নাম দেওয়া হয়েছে। 11টি স্টল নিয়ে তারা বসে আছে এবং শিশুরা কিন্তু বইমেলার ওখানে গেলে পছন্দের দুটি করে বই পারচেস করতে পারছেন। বিষয়টা হচ্ছে যে বসিরহাটে এই বিষয়টা হচ্ছে বইমেলাটা, এবং আপনারা চাইলে এখানে ভিজিটও করতে পারবেন। প্রত্যেকে দুটো করে বই পাওয়ার অপশন পাচ্ছেন ফ্রিতে। তো অবশ্যই সাধুবাদ জানাই এই ধরনের উদ্যোগকে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। সামনেই রয়েছে সুখী গৃহকোণের নতুন সংখ্যা, আপনারা বলে রাখতে পারেন সংবাদপত্র বিক্রেতাকে। প্রচ্ছদ রয়েছে টেনশন, মেজাজ, স্ট্রেস ইত্যাদি কী করে দূর করবেন এটার উপরে প্রচ্ছদ কাহিনী। এবং দেখতেই পাচ্ছেন যে দুটি গল্প থাকছে, দুটি ভ্রমণ কাহিনী থাকছে, বেশ কিছু উপন্যাসেরও জায়গা রয়েছে দেখছি। সমিতা দাস দাশগুপ্তের একটি লেখা রয়েছে, ওনার লেখা বেশ কয়েকটা আমি পড়েছি, ইন্টারেস্ট রয়েছে। তো আপনারা চাইলে 14 টাকা মোটামুটি দাম হয় এগুলোর, তো সুখী গৃহকোণটাকে পারচেস করতে পারেন। বর্তমান পত্রিকারই অ্যানেক্সার পত্রিকা হিসাবে এটা পাওয়া যেতে পারে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো শেষ হলো আজকের পর্ব। চেষ্টা করলাম বেশ কিছু নতুন আপডেট আপনাদের সামনে তুলে ধরতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর সামনের পর্বে বেশ কিছু নতুন আরও আপডেট এবং বেশ কিছু বইয়ের রিভিউ থাকছে। তো দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।